প্রথমেই 3-4টি ন্যাপথলিন গুঁড়ো করে নিতে হবে। খুব সহজেই এরা গুঁড়ো হয়ে যাবে। এরকম পাউডারের মতো বানিয়ে নিতে হবে। এবার একটি পাত্রে 250 ml জল নিয়ে নিন। এর মধ্যেই দিতে হবে এই ন্যাপথলিনের পাউডার। 250 ml জলের জন্য 1 থেকে 1.5 চামচ দিলেই চলবে। এবারে ভালোভাবে নেড়ে দিতে হবে। এটা সহজে জলের সাথে মিশতে চাইবে না, সেই কারণে খুব ভালোভাবে নেড়ে নেড়ে যতটা সম্ভব মিশিয়ে দিতে চেষ্টা করতে হবে। এটা দেখুন, হোয়াইট vinegar. তবে যে কোনো vinegar হলেই একই কাজ হবে বন্ধুরা। এই 250 ml জলে হাফ চামচ vinegar দিয়ে আবার ভালোভাবে নেড়ে দিতে হবে। এটা হলো হ্যান্ড ওয়াশ। আপনি এই ধরনের হ্যান্ড ওয়াশ বা লিকুইড সোপ বা ডিশ ওয়াশ জাতীয় যে কোনো একটা ব্যবহার করতে পারেন। 250 ml জলে 4-5 ফোঁটায় যথেষ্ট। আবার ভালোভাবে নেড়ে ফেনা ফেনা করে দিন। এবারে ছেঁকে নিতে হবে। ছেঁকে না নিলে স্প্রে মেশিনের নজলটি জ্যাম হয়ে যাবে। এবারে এই 250 ml র মিশ্রণের সাথে আরও 500 ml জল মিশিয়ে নিলেই আমাদের ফর্মুলা একদম রেডি। এটা গাছে স্প্রে করলে গাছে কখনোই পোকামাকড়ের আক্রমণ হবে না। পোকামাকড়েরা এই ন্যাপথলিনের গন্ধ একদমই সহ্য করতে পারে না, সেই কারণে আপনার গাছ থেকে দূরেই থাকবে। সপ্তাহে একবার করে স্প্রে করতে পারলেই যথেষ্ট। আর যে সমস্ত গাছে আগেই পোকামাকড়ের আক্রমণ হয়ে গেছে, সেরকম গাছে 3-4 দিন অন্তর একবার করে স্প্রে করতে হবে। তাহলে মিলিবাগ, অ্যাফিডস, মাইটস, সাদামাছি সহ বিভিন্ন ধরনের পোকামাকড়ের হাত থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। তবে সবসময় স্প্রে করবেন বিকেলে বা সন্ধ্যার দিকে। আরেকটি কথা মনে রাখবেন বন্ধুরা, স্প্রে করার সময় ঠান্ডা জল মিশিয়ে করতে পারলে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়।